খরচ হবে, যা ব্যয় লাগবে এই দুই বছরে সব বাবার দায়িত্ব, মায়ের কোনো দায়িত্ব নেই। আর মা যদি দয়া করে পান করিয়ে দেয় তা আপনার উপরে এটা ইহসান। কোন মা যদি বলে না আমি এটা করাবো না, দুই বছর দুধ পান করাতে পারি, পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া লাগবে। আমার মনে হয় মাইকে এটা বলা ঠিক হইল না। আমার ম্যাডামও শুনতেছে, আমার এই যে তেতাল্লিশ দিন আগে একটা মেয়ে হয়েছে, ও যদি এখন লাইভে দেখে বলে ঠিক আছে বাড়ি আসো, আমারও পাঁচ লাখ দেওয়া লাগবে না, তোমার মেয়ে তুমি নাও, আমি একটা বিপদে পড়ে যাব না। থোক আর বলা যাবে না। চুয়াডাঙ্গাবাসী, কোরআনে কারিমের এই আয়াতে আমি অনেকগুলো তাফসিরের সাথে মিলিয়ে দেখেছি, নবীজি কেন ওই মেয়েটাকে বলেছিলেন যে তুমি দুধ পান করাও দুই বছর, এটা তো বাবার দায়িত্ব। নবীজি কেন অবিচার করলেন? করেছিলেন এই কারণে, কারণ তার তো বাবার ঠিক নেই। ওর সন্তানটা যারও সন্তান ছিল না, এক কথা বলছেন না কেন? সে তো বলতে পারছে না এটা কার বাবা কোনটা, বললে তার আবার অপমান হবে। আরে গোপন কথা জিজ্ঞাসা না করাই ভালো। সূরা মায়েদার ভেতরে আছে লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম, এই আয়াতের ব্যাখ্যায় দেখবেন যে কথা বললে আপনাকে সরাসরি অপমান মনে করা হয়, এরকম কথা আপনি ওর সামনে বলবেন না, গোপনে বলবেন। বাস্তবে আমি নবীজির এই কথাকে মিলিয়ে দেখেছি, বিশ্ব নবী তাকে এই কারণে বলেন নাই, বললেন ঠিক আছে দুধ পান করাও দুই বছর। দুই বছর পরে এসেছে শক্ত একটা খাবার নিয়ে। নবীজি বললেন ছেলেটা এক সাহাবীর আন্ডারে দিয়ে দাও, মেয়েটাকে বুক পর্যন্ত মাটির ভেতরে গেড়ে দাও, পাথর নিক্ষেপ করো। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন আমি এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম, দেখি নাক দিয়ে ফেটে রক্ত বের হয়ে আমার শরীরে লেগেছে। ভৎসনা দিলাম, রাগ করলাম, গালি দিলাম, অপমান বোধ হলো আমার কাছে, যেরকম একটা নাপাক মহিলার রক্ত আমার শরীরে। নবীজির কানে কথাটা যাবার পরে বিশ্ব নবী বললেন খালিদ থামো, এ কথা বলবা না, আমি নবী তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা শুনি তুমি শুনতেও পাও না, আমি যা জানি তুমি জানো না। আমাকে জিবরাইল এই কথা জানিয়েছে, এই মহিলার যে আকাঙ্ক্ষা আকুতি, এই মহিলার যে অনুশোচনা, যে তাওবা, যে কাজটা সে দুনিয়ায় করে গেল, এটা আল্লাহর এত বেশি পছন্দ হয়েছে, দুনিয়াতে কোনো জালেমও যদি এইভাবে তওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবে। সাড়ে পনেরো বছরে যারা জুলুম অত্যাচার নির্যাতন, মানুষের দোকান বন্ধ করে দিয়েছেন, মানুষের বাড়ি ঘর ভেঙে দিয়েছেন, চাঁদাবাজি করেছেন, খুন গুম মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন, আয়না ঘর পর্যন্ত বানিয়েছেন। কথা বলে না কেন?
আমি মাত্র দশ দিন ছিলাম মাটির নিচে, তাই আমার জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছিল। অথচ আমি দেখেছি ওখানে কেউ আট বছর, দশ বছর, চোদ্দ বছর পর্যন্ত আছে। এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে এসেছে। আমার দশ দিনের পেছনে এই মাজার এত ব্যথা, এখনো পর্যন্ত ষাট হয়ে বসলে আমারও ব্যথা যায় না। মুফতি ফখরুল আমার সাথে ছিল, আমাকে বলছিল, ভাই আপনার সাথে কি করা হয়েছে আমি জানি না, আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল। এইভাবে হাত দিয়ে সামনে যে লোহার ব্যারিকেড, এই জায়গায় টাঙিয়ে দিয়েছে, এরপরে দিয়েছে ওই জায়গায় হ্যান্ডকাপ লাগিয়ে। আরে দু পাঁচ মিনিট দশ মিনিট না, চব্বিশ ঘন্টা এভাবে তালা লাগানো থাকে। দেড় মিনিট থেকে দুই মিনিট সময় দেয় টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দেয়, দুপুরে যে খাবার দেয় মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান, না খেলে ফেলে দেন। কেউ তো জানে না দুনিয়ায় যে আপনি বেঁচে আছেন কিনা। এই যে এত বড় বড় নখ দিয়ে মানুষ দেখলাম দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রেখেছে মোবাইল নাম্বার, নিচে ছোট করে লিখেছে, ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা একটু বলবেন যে আমি বেঁচে আছি। এখনো পর্যন্ত জালেমরা বলে আমরা কি করেছি, কি করেছি মানে এটা মানুষের কাজ। রিমান্ডে যারা আমার দায়িত্বে ছিল, মাঝে মাঝে ভাবতাম আল্লাহ এই মানুষগুলো বাইরে যে এরা সংসার করে কি করে, এদের কি বিবেক মরে গেছে নাকি? এরকম কঠিন অবস্থায় একটা মানুষকে চব্বিশ ঘন্টা, তিন বছর, পাঁচ বছর, আট বছর, দশ বছর, চোদ্দ বছর রেখে দিয়েছে। শোয়া কি জিনিসও জানে না, এটা যে কোন বছরও বলতে পারে না, এটা কোন মাস চলছে ওর জানা নেই, এটা কি বার, কয়টা বাজে ও কিচ্ছু জানে না। এটা পাঁচ দিন না জানলে তো আপনার খারাপ লাগবে, আর চোদ্দ বছর লোকটা জানে না এটা দুনিয়া না কোন জায়গা। চব্বিশ ঘন্টা অন্ধকার। এই কঠিন পরিস্থিতি যারা তৈরি করেছিলেন, যারা এর সাথে জড়িত, এখন যদি তারা বলে আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দাও, হবে? আরে ভাই, আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। আপনার কারণে আমার মেয়েটা আমার এখনো পর্যন্ত চেনে না। তিনটা বছর আপনি ফাঁসির কন্ডেম ছেলে আমারে রেখে দিলেন, কি করেছিলাম বলেন তো? আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে ও কি তাকানোর মতো না? যে মেয়ে ও কি তাকানোর মতো? আমি তাকাবো ওইদিকে কোন কারণে?
কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণিত যে আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই। এই নির্দোষ মানুষটার উপরে আপনি এই অত্যাচার করলেন। এগারো ঘন্টা আমার মা বাবা আর শ্বশুর শাশুড়ি স্ত্রী কষ্ট পাবে জন্য আমি বলি নাই। কালো কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দিয়ে, পেছনে হ্যান্ডকাপ লাগিয়ে, ডান্ডা বেড়ি দিয়ে, পার মাজার সাথে দড়ি দিয়ে এগারো ঘন্টা মাটির নিচে আমারে টাঙিয়ে রেখেছে। আমি জানি না যে কোন ওয়াক্ত নামাজ চলছে, আন্দাজে চার ওয়াক্ত নামাজ পড়েছিলাম ইশারায়। নামাজের কথা বললে শুধু গালি দেয়, নামাজ পড়লে যদি কিছু হয় তা আমার হাত থেকে আপনারা নিয়ে যাকতো। দেখেছেন কি কথা, কি বলবেন তারে বলে? আল্লাহরও ভুল ধরে। আমি তো হামজা ছোট মানুষ, আল্লাহরও ভুল ধরে। এই কাজগুলো যারা করেছেন, আমি সহ এক লক্ষ দশ হাজার মানুষ জেলখানায় ছিল ওই সময়। আমি যতটুকু দেখেছি একশো জনের প্রায় সত্তর জন মানুষ মিথ্যা মামলায় জেল খাটতেছে, কিচ্ছু জানে না। আপনার কারণে মাওলানা মহিউদ্দিন আট দশ বছর পনেরো বছর বাড়ি থাকতে পারে না, ওর চরিত্র খারাপ। আপনার জমির আইন ঠেলেছে, এক কথা বলে না কেন? এরকম বহু মহিউদ্দিন বাংলাদেশে কত মানুষ, আমি এক একজনের সাথে ছিলাম। জনাব তারেক জিয়ার পিএস নুরুদ্দিন মিয়া অপু ভাই আমার সাথে ছিলেন তিন বছর। ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন ছিলেন সতেরো বছর আছে, বের হয়েছে কিছুদিন আগে। বিএনপির এক একজন মানুষের নামে আমি মামলা দেখেছি তিনশো তেরোটা, পাঁচশো ছত্রিশটা পর্যন্ত মামলা পেয়েছি। আমার যে খাবার দিয়েছে তো বলতাম, ভাই কয়টা মামলা কি করেন? বিএনপি করতাম বড়গোনায় বাড়ি, মামলা কয়টা? তিনশো তেরোটা। মনে হচ্ছে বদরের ময়দান কায়েম করে ফেলেছে। বলে তো একটা মানুষকে তিনশো তেরোটা মামলা দেয় কোন বিবেকে? আমারে তো দুইটা দিয়েছিল তাই তিন বছর, ও তিনশো তেরোটা তো কিয়ামত হয়ে যাবে। কথা বলে না কেন? এই জন্য আমি আপনাদেরকে বাঁচাতে চাই। এটা যেহেতু রেকর্ড হচ্ছে, সারা পৃথিবী কালকে যাবে, এমনকি যারা পালিয়েছে ওই জালেমরাও শুনছে। আপনারা যদি এখনো পর্যন্ত মাপ পেতে চান, শুধু আস্তাগফিরুল্লাহ হবে না, যার কাছে যে ধরনের অপরাধ করেছেন আগে তার কাছে যে মাপ চাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে পড়বেন আস্তাগফিরুল্লাহ। এক কথা বলে না কেন? এই হাদিসের অর্থ যদি না বুঝে থাকেন, আপনার এই ওয়াজ শুনতে আসা, তাফসীর শুনতে আসা ব্যর্থ। বুঝেছেন কিনা বলেন তো? কিভাবে মাপ চাইতে হবে আমি পদ্ধতিটা বললাম। নবীজি যে ওই মহিলাকে বলতে পারতেন না, যাই হয়েছে হয়েছে, তুমি আস্তাগফিরুল্লাহ গোপনে পড়ে নাও, বলতে পারতেন না? কিন্তু বলেননি, ওনাকে শাস্তি দিয়ে তারপরে বলেছে এবার আস্তাগফিরুল্লাহ পড়ো। আজ আপনারা সাড়ে পনেরো বছরে যা করেছেন পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছেন। সুতরাং এখন শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না, আপনাকে ফিরে আসার জন্য যার কাছে অপরাধ করেছেন তার কাছে স্বীকার করা লাগবে।
এবং স্বীকার করলেই হবে না, এই সাড়ে পনেরো বছরে তার যে ক্ষতি করেছেন ওই ক্ষতিপূরণ দেওয়া লাগবে। আপনার কারণে বহু মানুষ ব্যবসা করতে পারে নাই, চাকরি পায় নাই। এই কথা বলেন কেন? মিথ্যা মামলায় ঝুলে ঝুলে জীবনটা নষ্ট করে ফেলেছে। কেউ আম বাগানে, কেউ বাঁশ বাগানে, কেউ ধানের খেতে শুয়ে শুয়ে রাত কাটিয়েছে বছরের পরে বছর। এত কিছু করার পরে আপনি এখন আস্তাগফিরুল্লাহ পড়বেন আর আল্লাহ আপনাকে মাফ করে দেবে, এ কি ইয়ার কি নাকি? আশা করছি আপনি হাদিসের অর্থ বুঝে ফেলেছেন এবং যারা শুনছে ওই জালেমরাও বুঝেছে। বাঁচতে যদি চান এই মহিলার মতো তাওবা করেন। এবার আমি একটা তথ্য বলছি, সূরা ফুরকান আট আট আটষট্টি নাম্বার আয়াত। এই পৃথিবীতে তিনটা অপরাধের সাথে যারা জড়িত থাকবে এই মানুষগুলোর শাস্তি হবে ডবল। কয়টা? আরো জোরে বলেন। এটা কিন্তু ক্লাস চলছে, ক্লাসে যদিও এভাবে কথাবার্তা হয় না, আপনারা বেশি বলছেন, ক্লাসের মতো জবাব দেবেন। তিনটা অপরাধ করলে শাস্তি দেবে কয়টা? ডবল। জোরে বলেন কয়টা? এখন আপনি দেখেন তো এই তিন অপরাধ আপনার ভেতরে আছে কিনা। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা। আল্লাহ পাক বলেন যারা আমি আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, এই যে মাআল্লাহ, আল্লাহর সাথে অন্য কাউকে যারা ডাকে, এটা বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি। আমরা এই দেশগুলোতে আল্লাহকে ডাকি না তা না, আল্লাহর জিকিরও চলছে, কিছুক্ষণ পরে দেখি আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাক দেয়, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কে আল্লাহ বাবা, ফতে বাবা বলছে। কথা বলছে না কেন? সে যেই করুক সে যেন শুধরে নেয়। আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এমনকি আল্লাহর নামকে কেউ এলহাদ করতে পারবেন না, পরিবর্তন করে ফেলবেন না। ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই, সূরা আরাফ নয় নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের একশো আশি নাম্বার আয়াতের মাঝে আছে। আল্লাহ পাক বলেন আমার নামকে তোমরা এলহাদ করবা না, উলট পালট করবা না, ছোট বড় করবা না। আজ যারা কালেমাকে লা ইলাহা ইল্লাল্লাহ পুরা কালেমা না পড়ে শুধু হালকা লা ইলাহা লা ইলাহা হবে, বলেন বলেন, শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ হবে, আপনাকে পরিপূর্ণ করা লাগবে। আতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা। আল্লাহ বলেন আমার কালামটা পরিপূর্ণ করে দিয়েছি। আপনি কোথায় পেয়েছেন যে শুধু লাইলা লাইলা বলা লাগবে? এই জন্য আল্লাহর নামকে কেউ যদি এলহাদ করে, পরিবর্তন করে ফেলে, আল্লাহ বলেন তাদের সাথে তোমরা ডাকবা না আমাকে। এরপরেও যদি বলেন আমার বাবা বলেছে, যান বাবার সাথে জাহান্নামে যান।
এর চাইতে শক্ত কথা আমার জানা নেই। আমি আপনার বিবেকের উপরে কড়া নাড়লাম, এরপরও যদি কারো বিবেকে কাজ না করে জানতে হবে ওর বিবেকের উপরে কুকুরে পোশাক করিস। ও বলছে ঠিক। তাহলে আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে যাবেন এই মাহফিলে এসে, আল্লাহর সাথে অন্য কাউকে আমি আর ডাকবো না, এমনকি রসুলুল্লাহকে না। রসুলুল্লাহর নামে জিকির করা জায়েজ নেই। যারা না বলছে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ জিকির করেন, আপনি শিরক করছেন। জিকির হবে কার নামে? দরুদ হবে রাসূলুল্লাহর নামে। সোহেল চৌধুরী নায়ক, নাম শোনেননি? এই লোকটা হত্যার মামলার যে আসামি ছিল মামুন ইমন, এনে আমার সাথে ছিল, মাঝে মাঝে আসতো, তো ভেতরেও এরকম মাস্তান। ও দেখতাম ফজরের আগে আমরা যখন তাহাজ্জুদ পড়তে উঠি, ওই সময়, এখন বের হয়েছে পঁচিশ বছর পরে বের হলো, ওই সময় দেখেছি উনি জিকির করছে উঠে, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। কি গো? একদিন বললাম, ভাই আপনি এই জিকির করেন মানে? বলছে, মহাব্বতে। না, এটা মহাব্বতের জিকির না, আপনি শিরিক করছেন। এই আয়াত দিয়ে তাকে আমি বুঝিয়েছিলাম, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ পাক সাথে ডাকছেন, আল্লাহর সাথে সাথে আপনি অন্য কাউকে ডাকতে পারবেন না। ওর পরে দেখলাম তার কয়েকদিনের ভেতরে এই জিকির বাদ দিয়ে আল্লাহর নিরানব্বইটা নাম মুখস্থ করে ফেলেছে। তখন পাঁচে মাসে জিকির করতো, ইয়া রহমান ও ইয়া রহিম ও ইয়া গফফার, হ্যাঁ এটা করেন। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, যে নামে পারো আমাকে ডাকো, কিন্তু সাবধান, আমার নামকে উলট পালট করবা না। সুতরাং যারা দলিল বিহীন এই জিকির করেন, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকেন এবং আল্লাহর নাম অর্ধেক করে ফেলেন অথবা আল্লাহর নামের সাথে অন্য কিছু যোগ করেন, ছোট বড় করে ফেলেন, পরিবর্তন পরিবর্ধন করে ফেলেন, আপনারা থামবেন নাকি চালিয়ে যাবেন? আমি তো বলছি এটা শুধু আপনার জন্য না, এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু মানুষ এখন লাইভ দেখছে। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকেন, আল্লাহর কসম আপনার শাস্তি হবে মরণের পরে ডবল। সুতরাং ওই ব্রাহ্মণবাড়িয়া তাহেরি ভাইয়ের মতো যেন কেউ জিকির করবেন না। দুই নম্বরে, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আদালত কর্তৃক, বিচারালয় কর্তৃক প্রমাণ করা ছাড়া কোনো মানুষকে আপনি হত্যা করতে পারেন না। অথচ আগস্টের পাঁচ তারিখের আগে তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষ হত্যা হয়েছে এই দেশে। এক কথা বলা লাগবে, এই মানুষগুলো মারার পেছনে একটাও যুক্তিসঙ্গত কোনো কারণ নেই, আদালত কর্তৃক প্রমাণিত কোনো দলিলও নেই, আপনি নিজের ইচ্ছা মতো মারলেন। কথা বলেন না কেন? এর সাথে যিনি জড়িত, যারা জড়িত, তাদের শাস্তি হবে ডবল।
তিন নম্বরে ওয়ালা ইয়াজনুন, জেনা করা যাবে না। কে বলছে? জেনা করলে শাস্তি কয়টা? ডবল। বলেন বলেন। ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ বলেন তাদের শাস্তি দেব আমি ডবল। ও চুয়াডাঙ্গাবাসী, বিবেকটা খুলে বিবেকের কানটা একটু এদিকে দেন। আজ আমরা যাদেরকে আদালতে তুলছি দেখতে পাচ্ছি এই মানুষগুলোর সব সারা জীবনটা জেনা দিয়ে ভরা। এতদিন পর্যন্ত যাদের নামে মিথ্যা মামলা দিয়ে জেনার তহমত দিয়ে জেলে আটক করেছিল, ফাঁসি দিয়েছিল, ওই মানুষগুলোর জীবন পবিত্র। এক কথা বলে না কেন? আপনি তাকান, যাদের বিরুদ্ধে জেনার তহমত দিয়েছিল, ব্যভিচারের দোষ দিয়েছিল, তারা কিন্তু এখন বেকসুর খালাস পেয়ে গেছে, তারা মুক্ত। আদালত কর্তৃক প্রমাণ হচ্ছে তাদের ওই ওই অপরাধের সাথে যুক্ত তারা না, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তারা এটার শিকার। কিন্তু এখন যাদেরকে দেওয়া হচ্ছে এদের সব ভিডিও ক্লিপ আছে। এক কথা বলেন না কেন? কালকে আমি জামালপুরে ছিলাম, জেলা জামালপুর, ওই যেমন টাকলা মুরাদ, ছয় মিনিট বত্রিশ সেকেন্ডের একটা অডিও ক্লিপ ফাঁস হয়ে গিয়েছিল। এই কারণে তার মন্ত্রিত্ব শেষ, তার এমপিগিরি শেষ, বাকি আরটা বললাম না। অথচ এখন যারা আছে দেখেন প্রত্যেকের আট মিনিট দশ মিনিট এক ঘন্টা পর্যন্ত এদের চরিত্র কোথায় সব ভিডিওই দেখা যাচ্ছে। জেনা করলে শাস্তি ডবল হয়, আর ওদের পুরাটা জীবনই জেনা। দরবেশ বাবা পর্যন্ত অন্যের স্ত্রী নিয়ে এসে আল্লাহর রাস্তায় চালাচ্ছে। বলেন আপনি কাকে বিশ্বাস করবেন? আর বাকি দরবেশের যদি এই হাল, বাকি তো সব আল্লাহর রাস্তায় চলে গেছে। এই জন্য জেনা, জেনার ধারে কাছে যাওয়া পর্যন্ত নিষেধ। আর এগুলো লাইসেন্স শুরু করেছিল আল্লাহ, এই কারণে এভাবে শক্ত করে ধরেছে। তাহলে এই মহিলার উদাহরণ দিলাম আমি হাদিস দিয়ে, এই কারণে আজ হাজারো মানুষ মনে করছে যা করেছি করেছি, অন্তত এখন কিছু মানুষ যারা আত্মীয় স্বজন আছে এদের সাথে মিলেমিশে আস্তাগফিরুল্লাহ পড়েনি, না আপনার মাফ হবে না, আপনি ধরা তো খাবেনই। যদি মাফ পেতে চান এই মহিলার মতো তওবা করেন। এই সাড়ে পনেরো বছরে যাদের ক্ষতি করেছেন তাদের ক্ষতিপূরণ দেবেন, তাদের কাছে মাফ চাবেন। তারা যদি মন থেকে বলে ঠিক আছে যা মাফ করে দিলাম, এবার আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন। আমার এ কথার অর্থ বুঝেছেন কারা? তারা শুধু হাত তোলেন তো, হ্যাঁ আন্দাজে না, আমি কিন্তু জিজ্ঞাসা করবো। এবার হাত অনেক নেমে গেছে। আলহামদুলিল্লাহ আজকের মাহফিল সাকসেস। আল্লাহ আমাদের তৌফিক দিন কোরআনে কারিমের আয়াতগুলো বোঝার, বলেন আমিন।
দ্বিতীয় নাম্বার, আমরা যারা এখানে এসেছি তাফসীরুল কোরআন মাহফিলে তাফসীর শোনার জন্য, সূরা আরাফ দুইশো ছয়টা আয়াত ছিল, একটা মাত্র আয়াত পড়েছি, একশো সাতান্ন নাম্বার আয়াত। আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে আয়াতের উপরে আমি যতটুকু স্টাডি, যতটুকু লেখাপড়া করেছি, আমি সেই আকারে কথা বলার চেষ্টা চালাচ্ছি। আল্লাহ তৌফিক আমাকে যেন দান করেন। জবান খুলে সকলে বলেন আমিন। এবার আপনি একটু তেলাওয়াত করেন ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা ইলা আখির আয়াত। কোন সূরা বললাম? বলেন বলেন, বললাম না ক্লাস চলছে। আরাফ শব্দের শাব্দিক অর্থ পরিচিত হওয়া। আরাফ মানে কি? এটা জান্নাত জাহান্নামের মাঝে একটা প্রাচীর বানাবেন আল্লাহ। এই প্রাচীরের উপরে কিছু মানুষকে আল্লাহ দাঁড় করিয়ে দেবেন। এই প্রাচীরের নাম আরাফ। নাম কি? নবীজি সাহাবীদের সামনে বলছিলেন, এই প্রাচীরের উপরে আল্লাহ যাদেরকে দাঁড় করাবে এদেরকে জাহান্নামেও দেবে না, জান্নাতেও দেবে না। সাহাবী প্রশ্ন করলেন, হে নবী, এদেরকে জান্নাতে দেবে না কেন? নবীজি বললেন, এদেরকে আল্লাহ জান্নাত দিচ্ছে না এই কারণে, কারণ এরা দুনিয়ায় ভালো ভালো অনেক কাজ করেছে, কিন্তু মা বাবার সাথে খারাপ আচরণ করত। ও বাংলার মুসলমানেরা, খুব সেন্সিটিভ বিষয় এটা। আপনি যত ইবাদত বন্দেগী করেন, বৈধ কোনো কারণে যদি মা বাবা অসন্তুষ্ট হয়ে থাকে, আপনি কিন্তু ওই প্রাচীরের উপরে দাঁড়িয়ে থাকবেন। কথা বলেন না কেন? কয়েকদিন আগে আমি নীলফামারী কিশোরগঞ্জ গিয়েছিলাম, ওখানে একটা বৃদ্ধাশ্রমে নিয়ে গেল দেখার জন্যে। যে দেখি কিছু মার বাবা এই লাইনে এই লাইনে বসে আছে, প্রায় চল্লিশ জনের মতো। তাদের চোখের দিকে তাকিয়ে দেখতে পেয়েছি এই মানুষগুলোর সন্তান আদি অনেক বড় বড় জায়গায় আছে। আমি জিজ্ঞাসা করেছিলাম কয়েক জায়গায়, কিন্তু এই মানুষগুলোকে সব এখানে রেখে গেছে, মাসে মাসে খরচ দিয়ে যায়। চিন্তা করেন যে মানুষের দশতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এর মালিক, চার পাঁচটা ফ্ল্যাটের মালিক, এক একজনের আটটা দশটা করে রুম আছে বাড়িতে, কিন্তু মার বাবার থাকার জায়গা নেই।
এ মা বাবার দিকে তাকালেই মনে হচ্ছে এরা সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। যাদেরই মা বাবা আমি ওখানে দেখেছি, এই সন্তানগুলো যদি চোদ্দ বার হজ করে আসে, আল্লাহর কসম এরা জান্নাত পাবে না, ওরা ওই প্রাচীরে দাঁড়িয়ে থাকবে। আমাদের কপাল যেন এরকম না হয়। কথা বলে না কেন? যতগুলো সন্তানের কারণে তার মার বাবা বৃদ্ধাশ্রমে থাকে, বাংলাদেশে এখন বৃদ্ধাশ্রম প্রায় একশো আটষট্টিটার উপরে। নীলফামারীর কিশোরগঞ্জ একটা থানা, সেখানে এতগুলো মানুষ পড়ে আছে, বছরের পর বছর আছে, অনেকে খবর নেয় না, শুধু মাঝে দুই বছর তিন বছর পর একটা চিঠি পাঠায়, মা কেমন আছো, একটা কথা হইল। তিরিশ বছর পঁচিশ বছর পর্যন্ত এই ছেলেটার পেছনে মার বাবা নিঃস্বার্থ ভাবে শ্রম দিয়েছিল। কথা বলে না কেন? অথচ আজকে এই সন্তানই রেখে গেছে তার মাকে। আমার যতটুকু দেখলাম যাদের কারণে রেখে যায় সন্তানগুলো মার বাবাকে বৃদ্ধাশ্রমে, বলেন এর পেছনে কয়েকটা কারণ আছে। একটা কারণ ওই ছেলেটার বউ। এক কথা বলছেন না? হাজারো বউ এই দেশে আছে, তারা চাই না যে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে একসাথে থাক। এরকম বউ দেশে নেই। সম্মানিত মা বোন, আমি জানি হাজার হাজার মা বোন আপনাদের সাথে ডবল, ওরা বিভিন্ন জায়গায় বসে আছে। আমি সবাইকে এক মনে করে কথা বলছি, আমার ইমান থেকে বলছি, সাবধান। আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জীবনও জান্নাত যেতে পারবেন না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন যেই মহিলার ভেতরে চারটা কাজ পাওয়া যাবে, ওই মহিলাকে আমার আল্লাহ জান্নাতের আটটা দরজায় খুলে দেবে। যে কোনো দরজা দিয়ে যেতে পারবে, ও জান্নাতে কেউ বাধা দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন তার স্বামী তার দিকে তাকাবে তখন সে স্বামীকে আনন্দ দেবে। ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, যখন স্বামী থাকবে না, বাইরে চলে যাবে, তখন নিজের পরিবারে পরিবেশে নিজের ইজ্জত আবরু, নিজের স্বামীর সম্পদ আর সন্তানকে হেফাজতে রাখবে। এটা আজ একশো জনের প্রায় পঁচানব্বইটা মহিলা ঠিক রাখতে পারছে না। স্বামী বাইরে চলে গেলেও দিন পায়। কথা বলে না কেন? ফাতেমাতুজ জোহরার সাথে যেই মহিলা জান্নাত যাবে, জামিলা, তার জীবনী পড়েছি, তাকে আল্লাহ জান্নাত দেওয়ার পেছনে দুইটা কারণ। এক নাম্বার, এসে স্বামীর অনুমতি ছাড়া কোনোদিন বাইরে যায়নি, কারো সাথে দেখাও করেনি। আর হাজারো মেয়ে লোক স্বামী বাইরে চলে গেলেও মনে হচ্ছে যে জান্নাত পেয়ে গেছে।
স্বামীর সম্পদগুলো তার অনুমতি ছাড়া দান করা জায়েজ নেই। ওরা আল্লাহর রাস্তা চুরি করে। কথা বলে না কেন? স্বামী বাইরে গেলে আপনার সন্তান, আপনার শরীর, ইজ্জত, সম্ভ্রম এগুলো সব হেফাজতে রাখা লাগবে। জান্নাতের দরজা এই কারণে খোলা থাকবে। তিন নম্বরে এইটা আসল, ভালো করে শোনেন। নবীজি বলেন, তুইনু আলা দীনি জাওজাতিহা, যে মহিলা তার স্বামীকে দ্বীনের উপরে চলতে সাহায্য করে, দ্বীনের প্রচারে গেছে, দিন কায়েমের জন্য কাজ করছে, এই মহিলার কষ্ট হলেও স্বামীকে সাহায্য করবে, উৎসাহ দেবে, পেছন থেকে আরো সাহায্যের হাত বাড়াবে। কিন্তু হাজারো মহিলা এটা করে তো না, আরো বাধা দেয়। এই কথা বলছে না কেন? সম্মানিত মা বোনেরা, শুধু নামাজ পড়ে রোজা রেখে আপনি জান্নাত যাবেন কখনোই না। অতইনু আলা দীনি জাওজাতিহা, আপনার স্বামীকে দ্বীনের কাজে চলার জন্য, দ্বীনের পথে চলার জন্য যতটুকু সমর্থ আছে সাহায্য করবেন, উৎসাহ দেবেন, এগিয়ে দেবেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ তাকে সালাম দিয়েছিলেন। পৃথিবীতে এই দুইজন মহিলার জীবনী পেয়েছি, আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন। একজন হযরতে আসিয়া, দুই নম্বরে হযরতে খাদিজা। আসিয়াকে আল্লাহ সালাম দিয়েছিলেন তার স্বামীর অত্যাচারের কারণে, খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছিলেন তার স্বামীর ভালোবাসার কারণে। জোরে বলেন আল্লাহু আকবার। খাদিজাকে আল্লাহ সালাম পাঠালেন তার স্বামীর মহাব্বত ভালোবাসার কারণে। নবীজি বলেন, আমি যত রাতে আসি, যতবার আসি, খাদিজাকে কোনোদিন আমি ঘুমন্ত অবস্থায় পাইনি। যখনই এসেছি শুধু একটা বার ডাক দিয়েছি, সঙ্গে সঙ্গে খাদিজা আমার জন্য দরজা খুলে দিয়েছে। জিজ্ঞাসা করতাম, কেন এ কাজ করো, ঘুমাতে পারো না? খাদিজা আমাকে প্রতিবার শুনিয়েছে, স্বামী আমার, আমি জানি আপনি দিনের কাছে বাইরে থাকেন, দিনের প্রসারে দিনের প্রসারের জন্য আপনার পেছনে চব্বিশ ঘন্টা মানুষ লেগে আছে, কখন কোন ক্ষতি হয়ে যায় এই টেনশনে আমার তো ঘুম আসে না। আপনি যখন আসবেন পরিশ্রান্ত ক্লান্ত শরীর নিয়ে আপনি বারবার ডাকবেন, আমি যদি আরামে ঘুমিয়ে থাকি উঠতে দেরি হয়ে যাবে, বেয়াদবি হতে পারে। এই কারণে যতক্ষণ না আসেন ততক্ষণ পর্যন্ত ঘুম লাগলো আমি বিছানায় না ঘুমিয়ে দরজার সাথে হেলান দিয়ে ঘুমাই। স্বামীর এই মহাব্বত দেখে আমার আল্লাহ তাকে সালাম পাঠিয়েছিলেন দুনিয়ায়। আর আমরা স্বামীর সাথে এমন আচরণ করি, সালাম তো দূরের কথা, আল্লাহ গজব পাঠায়।
কথা বলে না কেন? বিশ্ব নবী এত বেশি পরামর্শ দিয়েছিলেন তার মেয়ে ফাতেমাকে, ডাক দিয়ে বলতেন, মা, চারটা মেয়ের ভেতরে তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি আমি। এতদিন আমার বাড়িতে ছিলে, যত কিছু মনে লেগেছে কাজকর্ম তুমি করতে পেরেছো। আজকে একটা নতুন পৃথিবীতে তোমারে পাঠালাম আলীর কাছে। সাবধান, শরীয়ত সম্মত কোনো বিধান নিয়ে আমার জামাইয়ের সাথে বার্গেনিং করবা না। শরীয়তের ভেতরে থেকে যদি আমার জামাই হযরতে আলী কোনো বিষয়ে তোমার উপরে মন খারাপ করে, এ অবস্থায় যদি তোমার মরণ হয়ে যায়, আমি নবী হয়ে বলছি তোমার জানাজায় বাবা হয়েও যাব না। আজ বাংলার বাবাগুলো যদি এইভাবে সতর্ক করত, বাংলাদেশে ডিভোর্স হইতো না, সংসারে তালাক পড়তো না। কথা বলে না কেন? আপনার মেয়েটাও দুনিয়ায় জান্নাতের একটা পরিবেশ পেত। আপনি নিজের পরিবার যেমন জাহান্নাম বানিয়ে রেখেছেন, আপনার মেয়েটার পরিবারও জাহান্নাম বানিয়ে দিচ্ছেন। আপনি আদর্শ বাবা না, আপনাকে বাবা হওয়া লাগবে মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো। তাহলে আমার কথা ছিল, আপনার স্বামী যতক্ষণ বাইরে থাকবে দিনের কাজে, মানবতার কাজে আপনাকে সাহায্য করা লাগবে, তাকে সহযোগিতা করা লাগবে, উৎসাহ দেওয়া লাগবে। আপনি যদি বাধার কারণ হয়ে দাঁড়ান, জান্নাত আপনার জন্য ব্যারিকেড হয়ে দাঁড়াবে। চার নম্বরে বেশি স্বামী যা আদেশ করে ওটা যদি জায়েজ হয়, স্বামী যেটা চায় ওটা যদি জায়েজ হয়, স্বামী যেটা পছন্দ করে ওটা।